ভালো লাগছে, আমাকে আজকে পুরস্কৃত করা হয়েছে আন্তনগরের জন্য। আন্তনগর চরকিতে মুক্তিপ্রাপ্ত আমার প্রথম ওয়েব ফিল্ম। ধন্যবাদ আমার পরিচালক গৌতম কৈরির প্রতি। আন্তনগর আসলে এবছর আমার জন্য অনেক অনেক ভালোবাসা, সম্মান, স্বীকৃতি, পুরস্কার বয়ে নিয়ে এসেছে। আন্তনগরের জন্য আমি চরকির বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পেয়েছি, সিজেএফবির বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পেয়েছি এবং এটা এই বছর আন্তনগরের জন্য আমার চতুর্থ পুরস্কার। ভীষণ ভালো লাগছে। ধন্যবাদ আমার সহশিল্পী শ্যামল মওলা, জয়রাজদা, সকলের প্রতি। আমি একটু আগে বলছিলাম এবং আবারও বলছি, আমি ভীষণ খুশি হতাম যদি আন্তনগরের জন্য শ্যামল পুরস্কৃত হতো, কারণ আন্তনগরের ওর চরিত্রটা ছিল সিএনজি চালক। টানা শুটিংয়ের সময়টা সিএনজি চালাতে চালাতে বেচারার হাতে ফোসকা পড়ে গিয়েছিল। আমরা আসলে দর্শকরা পর্দায় কাজটা দেখি, কিন্তু সেই কাজটার পেছনে শিল্পীদের, অভিনেতা অভিনেত্রীদের যেই শ্রমটা থাকে সেটা তো আর পর্দায় দেখা যায় না। আমরা যারা টিমে কাজ করি তারা জানে। আমার খুব ভালো লাগতো, খুব ভালো অভিনয় করেছিল শ্যামল আন্তনগরে। আমি খুব খুশি হতাম যদি বেস্ট অ্যাক্টর হিসেবে শ্যামলও পুরস্কৃত হতো, আমার পরিচালক গৌতম কৈরি পুরস্কৃত হতেন, আমার খুব ভালো লাগতো। ধন্যবাদ আমার টিমের সবার প্রতি ধন্যবাদ। ঠিক শঙ্কর দাসের দাফন, মাসুদ পথিকের বক এবং জাহিদ হোসেনের লীলা মন্থন। তো এই সিনেমাগুলোর শুটিং শেষ, এখন সম্পাদনার পর মুক্তির অপেক্ষায়। পরিচালক প্রযোজকরা ভালো বলতে পারবেন যে কবে মুক্তি প্রেক্ষাগৃহে পাবে। আর এর মধ্যে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আমার একটি সিনেমার প্রদর্শনী হয়েছে, প্রিমিয়ার হয়েছে, নীলপদ্ম, তৌফিক এলাহির সিনেমা, আপনারা জানেন সবাই। খুব ভালো দর্শকের ভালোবাসা, প্রতিক্রিয়া, আপনাদের খুব ভালো সাড়া পেয়েছি নীলপদ্ম সিনেমাটার জন্য। এবং সেই সিনেমাটাও পরিচালক আমাকে বলেছেন যে দেশের বাইরে কিছু আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সিনেমাটা অংশগ্রহণ করবে, তারপর সিনেমাটা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। আর এর মধ্যে দুটো ওয়েব সিরিজ মুক্তি পাবার সম্ভাবনা আছে। একটি অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনায় বোহেমিয়ান ঘোড়া, যেটি হইচইয়ের জন্য নির্মিত, খুব কাছাকাছি সময়ে সেটি মুক্তি পাবে। আর একটি শাহরিয়ার নাজিম জয়ের নির্মাণ পাপ কাহিনী, যেটি আইস্ক্রিনের জন্য নির্মিত। মানে এই প্রতিটি কাজেরই শুটিং শেষ, শুধু মুক্তির অপেক্ষায়। আর নতুন আরও দুটো সিনেমার ব্যাপারে কথাবার্তা চলছে, চুক্তিবদ্ধ হই, একটিতে চুক্তিবদ্ধ হয়েছি, মানে ওর টিম থেকে আসলে আপনাদেরকে জানানো হবে, তখন অফিসিয়ালি জানতে পারবেন। আমার কাছে আসলে মানে ভালোবাসা প্রতিটি দিনই ভালোবাসার, আলাদা করে বিশেষ মানে কোনো দিবসকে বিশেষভাবে পালন করার একটা জিনিস আমার কাছে দারুণ লাগে। যেমন অনেকেই বলেন যে একটা দিন বাবা দিবস, মা দিবস বা নারী দিবস পালন করার দরকার কি? আমার কাছে মনে হয় কি যে প্রতিটি দিনই সকলের, বাবা মা, ভালোবাসার মানুষের, সকলের। কিন্তু একটা দিন যদি আমরা উদযাপন করি, একটু আয়োজন করে, অসুবিধা কি? আমাদের জীবনে উদযাপনের খুব বেশি কিছু নেই তো, থাকুক না একটু আনন্দ, ভালোবাসা, উদযাপন, আনুষ্ঠানিকতা থাকুক, সুন্দর ব্যাপার তো এগুলো।
আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ভালোবাসা দিবস আমার ভালোবাসার মানুষদের সাথে কাটবে, আমার পরিবার, আমার স্বামী, সন্তান, খুব কাছের বন্ধুরা, এই তো। বয়স কিন্তু কোনো নাম্বার না, বয়স হচ্ছে কমার নাম্বার। উপরওয়ালা একটা সংখ্যা দিয়ে পাঠিয়েছেন, তিনিই জানেন সেই সংখ্যাটা কত, ওখান থেকে কিন্তু কমছে, এক বছর করে যাচ্ছে, আর তার কাছে যে সংখ্যাটা রাখা আছে সেই সংখ্যা থেকে কমছে। বয়স কিন্তু আসলে কমছে। আমরা বলি বয়স বাড়ে, বয়স আসলে বাড়ে না, কমে। সৃষ্টিকর্তা যে ক বছরের জন্য, যত দিনের জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওখান থেকে বয়স কমছে। <laughs> আমি কিচ্ছু করি না ভাই, আমি আমি <laughs> কি বলবো বলেন, আমি খুবই ঘরে না, আমি একেবারে একটা ভেতো বাঙালি, এই মানে ভাত, মাছ, ডাল, শাক সবজি এসব খাই। তবে হ্যাঁ, আমি একটা স্বাস্থ্যকর জীবন, লাইফস্টাইলের মধ্যে থাকার চেষ্টা করি। কারণ আমি অনেকবার বলেছি যে একটা দীর্ঘ সময় আমার অতিরিক্ত ওজন ছিল, অতিরিক্ত ওজনের কারণে আমি খুব শারীরিক অসুবিধা বোধ করেছি, আমার হাঁটুতে ব্যথা, আমার ব্যাক পেন। তো সেই সমস্ত কাটিয়ে উঠে এখন আসলে আমি একটু স্বাস্থ্যকর একটা জীবন যাপন করার চেষ্টা করি, যে ঠিক সাত আট ঘন্টা ঘুম, যেটুকু খাবার দরকার সেটুকু খাবার, আর মন ভালো আমার অনেক, আমার মনে অনেক আরাম, আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, ওরা অনেক ভালো মানুষ। আমার আশেপাশে যারা আছে, আমি খুব সুন্দর মানুষ দ্বারা বেষ্টিত। আমার যদি আসলে আপনি যে বারবার সৌন্দর্যের কথা বলছেন, যদি কারো চোখে আমার সৌন্দর্য কেউ দেখতে পায়, তাহলে আমি বলবো যে আমি অনেক সুন্দর মানুষ দ্বারা ঘিরে আছি। আমার পরিবার, বন্ধু বান্ধব, কাছের মানুষ, তারা সবাই ভীষণ সুন্দর। ওই মানুষদের সৌন্দর্য আমার উপর রিফ্লেক্ট রিফ্লেক্ট করে, কারণ আমি মানসিকভাবে খুব আরামে আছি, ভালো আছি, সুন্দর আছি। এটা খুব অসাধারণ একটা প্রশ্ন করেছেন। আমি আসলে জীবনে অভিনয় করতে চাই এই ইচ্ছেটা নিয়ে প্রথমে গিয়েছিলাম নাগরিক নাট্য সম্প্রদায়ে, সেও বহু বহু বছর আগের কথা, দুই হাজার দুই হাজার দুইয়ে। তো তারপর থেকে একটু একটু করে কাজ করার চেষ্টা করছি, করে যাচ্ছি এখন পর্যন্ত। আমি বলি যে আমার পেশাগত অভিনয় জীবন শুরু সিসিমপুর দিয়ে, দুই হাজার পাঁচ পাঁচ সালে প্রচার শুরু হয়, আজ দুই হাজার পঁচিশ, এই যে বিশ বছর যাবৎ কাজ করছি। আমি যখন যে চরিত্রে কাজ করেছি সেটা সিসিমপুরের সুমনা বা গ্রামীণ ফোনে অমিতাভ রেজার বিজ্ঞাপন চিত্রের সেই অরূপা, বা মঞ্চে দেওয়ান গাজীর দেওয়ান গাজীর কিস্সার লাইলি, বা নামগোত্রহীনের সেই চরিত্রটি, বা টেলিভিশন নাটক বা সিনেমা হালদা, ছিটকিনি, প্রতিটি কাজে যেই চরিত্রে আমাকে দেখা গেছে, মঞ্চ, টেলিভিশন, সিনেমা, ওটিটি, এর পুরো কৃতিত্ব পুরো কৃতিত্ব বিশ্বাস করেন আমি দেব আমার পরিচালকদেরকে, কারণ আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ। তবে আমি কথাটা সবসময় বলি, সারা জীবন বলে যাব যে আমি ডিরেক্টরস আর্টিস্ট। আমি যখন যে পরিচালকের সাথে কাজ করি, আমার শুধুমাত্র চেষ্টা থাকে যে পরিচালক চরিত্রটিকে কিভাবে দেখতে চাইছেন, সেটা হোক মঞ্চে, হোক টেলিভিশনে, হোক সিনেমায়, বা ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছি এখন সেখানে। তো পরিচালকের চাওয়া অনুযায়ী আমি চরিত্রটিকে চরিত্রটির কাছাকাছি যেতে পারছি কিনা ওইটুকু আমি চেষ্টা করি। তারপর বাদ বাকিটা যেটা হয়, যখন চরিত্রগুলো আপনাদের কাছে পৌঁছায়, আপনারা সেই চরিত্রগুলোকে এত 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 ভালোবাসা দিয়েছেন, আমি আমি আমার আমি ভীষণ কৃতজ্ঞ চিত্ত চিত্তে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, দর্শকদের প্রতি কৃতজ্ঞতা যে তারা আমার এত এত চরিত্রকে, সেই সিসিমপুরের সুমনা থেকে শুরু করে গ্রামীণ ফোনের অরূপা, দেওয়ানগাজীর কিসার লাইলি, হালদার জুই, ছিটকিনির ময়মুনা, বা কষ্টনীরের রিজওয়ানা, বা আন্তনগরের রোজিনা, অথবা অসময়ের এমিলি, বা ফ্যামিলি ক্রাইসিসের সালমা, মানে একজন অভিনয়কর্মী হিসেবে আমি এতগুলো চরিত্রের জন্য এত দর্শকদের ভালোবাসা পেয়েছি। আমার আসলে দর্শকদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ, ভালোবাসা ছাড়া বলার কিচ্ছু নেই। আপনাদের সকলের সকল ভালোবাসা আমি আমৃত্যু মাথায় তুলে রাখব। লাস্ট সিনেমার দুটো প্রদর্শনী হয়েছে, দুটোই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, এবং একটি জাতীয় জাদুঘরে, আরেকটি হচ্ছে নর্থ সাউথ মিলনায়তনে। আপনি একেবারে কানায় কানায় পূর্ণ মিলনায়তন, হ্যাঁ, এবং যারা দেখেছেন তারা প্রত্যেকে তাদের ভীষণ ভালো লাগার কথা জানিয়েছেন। শুধু আমার কাজের প্রতি নয়, মানে আমার অভিনয়ের প্রতি নয়, ওই সিনেমাতে আরও যারা অভিনয় করেছেন, রাশেদ মামুন অপু, সুজাত শিমুল, প্রত্যেকেই। এবং যে গল্পটি বলার চেষ্টা করা হয়েছে বা যে সম্প্রদায়ের, যে পেশাজীবী মানুষের জীবনের গল্প বলার চেষ্টা করা হয়েছে, সেই গল্পটা দর্শকদেরকে ভীষণ রকমভাবে স্পর্শ করেছে। এইটুকুই আমাদের নীলপদ্ম সিনেমার দুটো প্রদর্শনীর সর্বোচ্চ সার্থকতা। আর দ্বিতীয় যে প্রদর্শনীটি, সেটি হয়েছে নর্থ সাউথ মিলনায়তনে, এবং সেই প্রদর্শনীর বেশিরভাগ দর্শক ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যারা বয়সে একেবারেই তরুণ, মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাদের বয়স বাইশ, চব্বিশ, পঁচিশ, তরুণ প্রজন্ম, পরের প্রজন্ম। তাদেরকেও যে এরকম একটি জীবনধর্মী সিনেমা, খুবই জীবনের কাছাকাছি গল্প, যেখানে আসলে বিনোদনের কোনো কিছু নেই, একেবারেই জীবনের গল্প, সেই গল্প যে তারা এত উপভোগ করেছেন, ভালোবেসেছেন, সেই গল্পের চরিত্রদেরকে তারা ভালোবেসেছেন, মানে আমার আমার আবার ওই যে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা। Thank you.